নামাজ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ মানুষকে এমন ভাবে নিষ্পাপ বানিয়ে দেয়। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল বলেন, রে সাহাবীরা, আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়লে বান্দাকে এমন ভাবে নিষ্পাপ বানিয়ে দেন। সাহাবায়ে কেরামদেরকে বলেন, ওরে সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে যদি একটি নহর থাকে, একটি কুয়া থাকে, সেই কুয়ার মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার গোসল করো, তাহলে তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকবে কিনা? সাহাবায়ে কেরামগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার দুইবার গোসল করলেই শরীরে ময়লা আবর্জনা থাকে না, আর যদি কোনো বান্দা পাঁচবার গোসল করে তাহলে তার শরীরের মধ্যে তো ময়লা থাকার কোনো অবকাশই নেই। আল্লাহ রাসূল বলেন, রে সাহাবীরা, যদি পাঁচবার গোসল করলে শরীরে ময়লা আবর্জনা থাকার অবকাশ থাকে না, তোমরা জেনে রাখো, শুনে রাখো, একজন মুমিন মুসলমান যদি দৈনিক পাঁচবার নামাজ আদায় করে, তাহলে ওই বান্দার নামায় আমলের মধ্যেও কোনো গুনাহ থাকার অবকাশ থাকে না। পড়ি সুবহানাল্লাহ। কোনো গুনাহ থাকবে না, ওই বান্দা একবারে নিষ্পাপ হয়ে যাবে। তবে নামাজ আদায় করতে হবে কিভাবে? খুশু এবং হুজুর সাথে।